জয় দেবী জগন্মাতা জগদনন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। ষষ্ঠী দেবী এটি প্রণাম মন্ত্র। জামাই ষষ্ঠী, যা অরণ্য ষষ্ঠী থেকে ধীরে ধীরে জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হয়েছে। এই ষষ্ঠীকে আবার অনেকেই আমষষ্ঠী, বাটা ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী নামে অভিহিত করে থাকেন। আজকে বালুরঘাট শহরের বিশিষ্ট সমাজসেবী ও প্রধান শিক্ষক রানা দত্ত অরণ্য ষষ্ঠী থেকে জামাই ষষ্ঠী সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন উত্তরের খোঁজে UttarKanyaর নিউজ চ্যানেলের সাথে।
অরণ্যষষ্ঠী তো কথার মধ্যেই এর আচরণের ব্যাপার লুকিয়ে আছে। অরণ্যষষ্ঠীটা অরণ্যকেন্দ্রিক, সেটা পরবর্তী থেকে আবার কি জামাই ষষ্ঠী, আবার অনেকে বাটা ষষ্ঠী বলে, স্কন্দ ষষ্ঠী বলে, বিভিন্ন রকম নাম আছে তার। এবং তার সঙ্গে নানা রকম লোকাচার, আচার অনুষ্ঠান, তা গল্প, উপন্যাস, ব্রত কথা বিভিন্ন রকম তার সঙ্গে জড়িয়ে আছে। তো অরণ্যষষ্ঠীটা বুঝতে পারছেন যে অরণ্য দেবী ষষ্ঠী, অরণ্য, তার সঙ্গে সম্পর্ক, রিলেশন, এই নিয়েই হচ্ছে এই আচার আচরণ। আমি এটাই বুঝি, যেটা পরবর্তীকালে জামাই ষষ্ঠী হিসাবে হয়।
আচ্ছা, অরণ্য ষষ্ঠী আর জামাই ষষ্ঠী, এখন যে নাম হয়েছে জামাই ষষ্ঠী, তাতে কোনো কিছু কি পার্থক্য দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে?
হ্যাঁ, পার্থক্য তো অবশ্যই আছে, কিন্তু মূল ভাবধারা বা বিষয়টা কিন্তু একই রকম রয়ে গেছে। আগে অরণ্যষষ্ঠী কী ছিল ব্যাপারটা হচ্ছে, আমরা তো আমরা জানি সবাই যে আদিমকালে, আদিম যুগে আমরা হচ্ছে বনবাস বনবাসী ছিলাম। বনের ফুল, ফল, পাতা, শাকসবজি এই সমস্তই, মানে অরণ্যটা আমাদের মায়ের মতন ছিল। তাকে দেবী হিসাবে সবাই আচার আচরণ প্রথমে আচরণ মানে পূজা অর্চনা করতো। এবং দেবী কি, দেবী তার সন্তানকে দেখবে, দেবী তার ভরণ পোষণ করবে, সন্তান যেন দুধে ভাতে থাকে, ফলে মূলে থাকে, এই হিসাবেই এটা। এবং পরবর্তীকালে কি হয় সেটা আস্তে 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 জামাই ষষ্ঠী, মানে পরিবারের সমস্ত ছেলে মেয়ে ব্যাপার, তো ছেলে মেয়ের সঙ্গে সঙ্গে জামাইও এসে জুড়ে গেছে, সুতরাং এটা জামাই ষষ্ঠীতে পরিণত হয়েছে, এটাই আমার মনে হচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে জামাই ষষ্ঠী পুজো আর্চা তো হচ্ছেই, কিন্তু এখন ধীরে ধীরে সবাই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া ধরেছে, খেতেই পারে, কিন্তু এই বিষয়টা কি অরণ্য দিক থেকে বাদ চলে গিয়ে অন্য দিকে রাস্তায় চলে যাচ্ছে কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, ব্যাপারটা হলো যে আচার আচরণের কথা যদি বলেন বা পূজা অর্চনা বা যেটা দিয়ে শুরু হয়েছিল, সেটার সঙ্গে এর আকাশ পাতাল তফাৎ, এর কোনো মিল নেই। মূল বিষয় যেটা হয়তো এখন যেটা, যে পরিবারের সবাই সবাই এনে একদিনে আসে, উপস্থিত হয়, একত্রিত হয়, সেটা নিয়েই হয়তো সবাই এখন সেটার আচার আচরণের বাইরে গিয়ে খাওয়া দাওয়া রেস্টুরেন্টের দিকে সবাই অগ্রসর হয়েছে। তাতে তাতে সবাই একত্রিত হচ্ছে, কিন্তু যেটা মূল উদ্দেশ্য সেটা একটু মানে মানে পথ দিশা ভ্রান্তি হয়ে যাচ্ছে সব, মানে যেটা আসল উদ্দেশ্য সেটা হয়তো ফুলফিল হচ্ছে না। যেমন অরণ্যষষ্ঠীর কী ব্যাপার ছিল, যে হয়তো সবাই আসবে, ছেলে মেয়ে জামাই, তারা নানা রকম ফল খাবে, বিভিন্ন রকম যে ফলের সেই বীজ বীজ মাটিতে পড়বে, বর্ষাকাল শুরু হবে, আবার অরণ্য হবে, যাতে অরণ্যটা নষ্ট না হয়। কিন্তু বর্তমানে কি, অরণ্য তো অরণ্য কেটে বনবসতি শুরু হয়ে গেছে, সুতরাং সেটা রেস্টুরেন্টে গিয়ে এখন পরিণত হয়েছে। এখন রেস্টুরেন্টে গিয়ে আমার আচার আচরণ গিয়ে সমাপ্ত হচ্ছে, ওখানে গিয়ে আমরা একত্রিত হচ্ছি একত্রিত হচ্ছি কিন্তু যে উদ্দেশ্যটা ছিল, বৃহৎ উদ্দেশ্যটা, সেটা কিন্তু সম্পূর্ণটা ফুলফিল হচ্ছে না।
অরণ্য ষষ্ঠীতে কিন্তু একটা বিষয় যেটা বট পাইকড় গাছের প্রয়োজন, মানে যাকে নিয়ে পুজো হয়। আপনার কি মনে হয় এই যে বর্তমানে আমরা যে বিশ্ব উষ্ণায়নের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বট পাইকড়ের গুরুত্বটা কি অনেক বেশি না কম হয়ে যাচ্ছে?
খুব বেশি, খুব বেশি। আমাদের এই মানে উষ্ণায়নে, বিশ্ব উষ্ণায়ন মানে উষ্ণায়নের যুগে গাছপালার তো অবদান অনস্বীকার্য, সেটা আমরা সবাই জানি, ছোটোবেলা থেকে সবাই, বাচ্চা থেকে যে মানে বড় সবাই জানে। সুতরাং গাছকে বাঁচিয়ে রাখার জন্য, অরণ্য অরণ্যকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের যা করতে হয় তাই করতে হবে। সুতরাং সেক্ষেত্রে এই বট পাকুড় এর পুজো দেওয়া বা তার এখানে গিয়ে জড়ো হয়ে সেখানে অর্চনা করা বা পূজা অর্চনা করা বা ওখানে যাই হোক একত্রিত হয়, মানে গাছকে মোট কথা বাঁচিয়ে রাখা, এই যে জিনিসটা, এটা খুব দরকার।
আচ্ছা, আপনার কি মনে হয় এই যে পুজোর দিনে কম করে যদি প্রতি পরিবার একটা গাছ লাগায়, তাহলে আমরা <clears throat> যে বিষ্ণু উষ্ণায়নের জন্য যে গরম তৈরি হচ্ছে তাতে কিছুটা হলেও কি আমরা আরাম পেতে পারি?
কিছুটা না, অনেকটাই। ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে ওই কথা আছে বিন্দু বিন্দু সিন্ধু, ঠিক আছে? এই জিনিসটা শুধু আমি হয়তো বললাম আমি করলে কি হবে, আরেকজন করতে পারে, কিন্তু সবাই যদি মনে করি যে আমরা একটা করে গাছ লাগাবো, একটা একটা গাছই তো তখন সিন্ধু অনেক বনাঞ্চলে পরিণত হবে। ব্যাপারটা হচ্ছে আমরা আগে কি বলতাম, গাছ কাটলে গাছ কাটলে তার মধ্যে গাছ আবার রোপণ করতে হবে। এখন একটা গাছ কাটলে পরে তার এগেনস্টে বা তার পরিবর্তে আমাকে দশ বিশটা করে নতুন গাছ লাগাতে হবে, তবে গিয়ে তো আমরা হচ্ছে আমাদের মানে পরিবেশ পরিস্থিতি সবই ভালো থাকবে।
আচ্ছা, মাস্টারমশাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের উত্তরে খুঁজে UttarKanyaর ক্যামেরায় এসে এত সুন্দর বক্তব্য রাখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, নমস্কার।